হাই বন্ধুরা, আজ একটা খুব সহজ আর খুব তাড়াতাড়ি একটা রেসিপি করব। তো সেটা করব আজকে কচুরলতি। কচুরলতিটা আমি পরিষ্কার করে কেটে ছাড়িয়ে নিয়েছি। তো ছাড়িয়ে নিয়ে কচুরলতিটাকে আমি একটু জল, হলুদ, লবণ দিয়ে ফুটিয়ে নিলাম। সেদ্ধ করে জলটা ফেলে দিলাম। কারণ কি? কারণ একটু গলায় আবার কখনো আবার চুলকায়, তো এই কচুরলতিটা এইভাবে করলে গলা চুলকায় না। তার মধ্যে দিয়ে আমি এখানে পেঁয়াজ কুচি, জিরে গুঁড়ো, একটু আদা রসুন বাটা দিয়ে এটাকে মেখে নেব। এখানে আলু টালু ইউজ করব না। আর এটা ছোটো মাছ দিয়েও চচ্চড়ি খাওয়া যায়, তো আমি এটা আজকে মাছ ছাড়াই করছি। এভাবে মেখে অল্প একটু জল দিয়ে আমি চাপিয়ে দেবো আর গ্যাসটা সিমে করে দেবো। প্রথমত ফুটতে দেবো, তারপরে গ্যাসটা সিমে করে দেবো। দিয়ে এটা যখন চচ্চড়ি একদম চচ্চড়ি হয়ে যাবে, গায়ে গায়ে লেগে যাবে, তখন এটা আমি বন্ধ করে দেবো। তো দেখো গ্যাসটা যখন ফুটে উঠবে, তরকারিটা যখন ফুটে উঠলো, আমি তখন দিয়ে দিলাম, বন্ধ করে রেখে দিলাম। রেখে দিয়ে দেখো এটা আমার রেডি, একদম ছটপট আর কচুরলতি খুব তাড়াতাড়ি হয়ে যায়। দেখো তো কেমন হয়েছে রেসিপিটা জানাবে।